নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পটলের একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা পটলকে নিয়ে নিয়েছি। এই পটলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আর এখানে আমি চা চামচের দু চামচ মুগ ডালকে আগে থাকতে ভিজিয়ে রেখেছি। এই মুগ ডালটা আমি পেস্ট করে নেব। পটলগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটুখানি লবণ, একটু হলুদের গুঁড়ো। এখন ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এইভাবে রেখে দেব। পটলটা আমি লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, এ দিয়ে জল বেরিয়েছে কতটা। এখন এই জল থেকে পটলটা তুলে নেব। আর এখানে মুগ ডালটাও আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। আসুন বন্ধুরা, দেখতে থাকুন। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইটা গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি একটা আলুকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিলাম। একটু লবণ। এখন আলুটাকে প্রথমে সুন্দর করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পটলের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এখন পটলটাও আলুটার সাথে ভালো করে ভেজে নেব। পটলটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন পটলটাকে আমি তুলে নেব। ভাজা আলু পটলটা আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু থেতো করা আদা।
একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো এর ভিতরে জিরে আর ধনে একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, এখানে চা চামচের দু চামচ দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। মশলাটাকে ভেজে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলু পটল ভাজার সময় একটু লবণ দেওয়া ছিল, সেই বুঝে দিতে হবে একটু হলুদের গুঁড়ো। এখন আর একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা মুগ ডালটা। এখন মশলার সাথে মুগ ডালটা একটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু মুগ ডালটা কাঁচাই পেস্ট করা, যতক্ষণ না মুগ ডালের কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ আমি মুগ ডালটা এইভাবে কষিয়ে নেব। মশলার সাথে পেস্ট মুগ ডালটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেবো। এখন আলু পটলটাও এর সাথে একটু কষিয়ে নেব। আলু পটলটাও মুগ ডালের সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল লাগবে না, যেহেতু সব কিছু ভালো করে ভেজে রাখা আছে, তাই এই পটল আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আলু পটলটা ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই ভালো লাগবে। এখন একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো আমি একটু গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দেবো একটুখানি ঘি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখন আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। নিরামিষের দিনে বা যারা নিরামিষ খান তারা এইভাবে একবার পটল রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত লাগে। এটা রুটি পরোটা লুচির সাথে কিন্তু দারুণ যায়। তাছাড়াও আপনারা গরম ভাতেও এটা খেতে পারেন। এখন এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।